নমস্কার বন্ধুরা, পথভোলা রঞ্জনে আপনাদের স্বাগত। আজকে আপনাদের দেখাবো কিছু আলোর রোশনাই, কিছু আতশবাজির আলোর ফুলঝুরি। দীপাবলি উপলক্ষে আমরা যে বিভিন্ন রকম আতশবাজি, আসমানগোলা, হাজারি, তুবড়ি এইসব ফাটাই, সেই সমস্তই রং বেরঙের আতশবাজি আজ আপনাদের দেখাবো আমার চ্যানেল পথভোলা রঞ্জনের মাধ্যমে। দেখুন কি সুন্দর চরকিটা ঘুরে বেড়াচ্ছে, সাথে বড় বড় তুবড়ি, ওই দূরে একটা সেল ফাটলো, আকাশময় আলোয় আলো হয়ে গেল। কোথাও তুবড়ির দোতলা সমান উচ্চতা আলোর ঝর্ণাধারা ছুঁয়ে যাচ্ছে, কোথাও আবার আকাশের বুক চিরে রং বেরঙের আসমান গোলা, কোথাও আবার হাজারের 100টা এইরকম আলোর সেল ফেটে যাচ্ছে সমানে। শুধু এখানে ফাটছে না, আকাশে গিয়েও সেটা রং বেরঙের আলোর রোশনাই হয়ে ঝর্ণাধারায় ঝরে পড়ছে। এটাকে দুভাবে আমি তুলেছি, একভাবে হচ্ছে যাওয়ার সময়টা, আবার ঘুরিয়ে দেখবেন আপনারা আকাশের বুকে আলোর ঝর্ণাধারা। এইবার দেখুন আকাশের বুকে ঝর্ণাধারা, দেখতে খুব অপরূপ লাগে যখন চারিদিকে আলোর রোশনাই ওঠে, অন্ধকার আকাশের বুকে এরম আলোর ঝলকানি, দূরে তুবড়ির দোতলা তিনতলা সমান উচ্চতা বিশিষ্ট আলোর ঝর্ণা, কোথাও চরকি মাটি ফুঁড়ে রং বেরঙের আলো, কোথাও বা আবার হাউই উড়ে যায় অন্ধকার আকাশের বুক চিরে আলোর টিমটিমে একটা লণ্ঠনের মতো হয়ে, দেখতে অপরূপ লাগে। এই জন্যই তো আমরা দীপাবলির রাত আকাশের দিকে তাকিয়ে থাকি, শুধুমাত্র রং বেরঙের আলোর ফুলঝুরি দেখার জন্য। এবার দেখুন আকাশটা আমি ধরেছি, ওই হাজারের আলোর বুকে যে রোশনাই ফুটিয়ে তুলছে সেগুলো।
ঘন্টার পর ঘন্টা আকাশের দিকে চেয়ে বসে থাকতে দারুণ লাগে। এরকম আলোর ফুলঝুরি যেন মনে হচ্ছে কোনো নক্ষত্র লোক থেকে ঝরে ঝরে পড়ছে। দীপাবলির রাত শুধু আলোই আলো, শুধুমাত্র প্রদীপ, মোমবাতি অথবা টুনি লাইটের আলোতে নয়, আকাশ ভরা আতশবাজির আলো, যা দেখতে আমাদের চোখ দুটো যেন জুড়িয়ে যায়। শুধুমাত্র পথভোলা রঞ্জনের মাধ্যমে আপনারা দেখছেন আলোর রোশনাই। এবার দেখুন চরকিবাজি,
এটা শঙ্করের।
খুব সুন্দর লাগছে দেখতে।
এই যা,
কোথাও তুবড়ি ফুটছে,
না আমি এখানে থাকবো না।
আলো ঝলমলে তুবড়ি, কোনোটা সাদা কোনোটা লাল, বেশ লাগে দেখতে। দূরে একটা তুবড়ি ফাটছে, আরও একটা তুবড়ির বুকে আগুন দেয়া হলো, সেটাও প্রায় দোতলা সমান উচ্চতা নিয়ে নিল। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করে দেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি রঞ্জন ব্যানার্জি, আমার ইউটিউব চ্যানেল পথভোলা রঞ্জনের সাথে আবার কোনোদিন কোনোখানে আপনাদের দেখা হবে। নমস্কার, ভালো থাকবেন।